নমস্কার বন্ধুরা, লোকাল টেকনোক্রাফটের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তাদের জন্য একটা বিশেষ চমক রয়েছে আজকের ভিডিওতে। এবার নতুন ধরনের একটা কাজ আপনাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। আজকের নিবেদন surreal face art, একটা পরাবাস্তব মুখ, অবাস্তবের মাঝে বাস্তবের প্রকাশ। যেহেতু পুরো কাজটাই কাল্পনিক, তাই মুখের অবয়ব কাল্পনিক রাখার চেষ্টা করেছি, তবে বাস্তবের সঙ্গে তাল রেখে।
একটা মুখের চোখ দুটোই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই চোখ দুটো রহস্যময় করার চেষ্টা করেছি। এই ছোট ছোট জিনিসগুলোই আমার আজকের কাজের মূল উপাদান। এর মধ্যে কিছু ফেলে দেওয়া জিনিস আর কিছু নিজেই তৈরি করেছি। এগুলো তৈরি করা আর আলাদা করে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই গিয়ারগুলো দিয়ে আমাদের মনের জটিলতাকে বোঝাতে চেয়েছি। চোখ হলো শ্রেষ্ঠ ইন্দ্রিয়। জাহাজের স্টিয়ারিং বা শিপ হুইল দিয়ে বোঝাতে চেয়েছি যে দৃষ্টি আমাদের মস্তিষ্ক চালিত করে এবং মস্তিষ্ক চালিত করে আমাদের। কম্পিউটার হার্ড ডিস্ককে আমি মনের আয়না বোঝাতে চেয়েছি। আমাদের মস্তিষ্কে প্রতিনিয়ত জটিল প্রক্রিয়া চলতে থাকে, তাই কম্পিউটারের Electronic Board দিয়ে তা বোঝানোর চেষ্টা করেছি। একটা Spanner নাট বোল্ট টাইট করতে লাগে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের জীবনটাকে টাইট বা কম্প্যাক্ট রাখতে। শিল্পসত্তা মানুষের সহজাত, তাই একটা তুলিও রাখলাম।
বই হলো জ্ঞানের পরিচায়ক। যে যত জ্ঞানী সে তত বর্ধিষ্ণু, তত শিক্ষিত। বই মানুষের শ্রেষ্ঠ বন্ধু। প্রতিটি প্রাণীই চায় তার সন্তানকে স্নেহ, মায়া, মমতা দিয়ে বড় করে তুলতে। একটা হাতের তালুতে একটা শিশুকে আগলে রাখার ভাস্কর্যটা তাই দিলাম। সময় হলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আসল সত্য। এই সময়কে দেখাতে ঘড়ির কোনো বিকল্প নেই। আপনারা যদি আমার এই কাজের আর কোনো বিশেষ ব্যাখ্যা খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ও হ্যাঁ, আমার এই চ্যানেলের কাজগুলো শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি মন দিয়ে দেখার জন্য।